লিটন কুমার দাস, সিরিজের পয়লা দুটো ম্যাচ আপনারা এত ফাইন করে জিতলেন, আগে ব্যাট করেও জিতলেন, পরে ব্যাট করেও জিতলেন, বেশ ফাইন সুন্দর লাগলো আমাদেরও। তাই লাস্টের ম্যাচে এসে আপনাদের কি হলো, হেরে গেলেন কৃষক?
আসলে আমরা চাইলে জিততে পারতাম, আমরা আসলে আ ভালো ব্যাটও করতে পারতাম। কিন্তু পরপর তিনটা ম্যাচ যেটা আসলে দৃষ্টিকটু দেখায় আমরা এতটা উন্নতি করছি, এটা দেখতে কি ভালো লাগবে? তাই বলতে পারেন ব্যাপারটাকে স্বাভাবিক দেখানোর জন্যই আমরা আজকে হারছি। আর হারার আরো আরো কিছু কারণ আছে। পাকিস্তানকে বুঝিয়ে দিলাম যে মিরপুরেও ভালো রান হয়, আর সেটা ওদের ব্যাটিং দিয়ে বোঝানোর চেষ্টা করেছি বাজে বল করে। যখন ওরা ব্যাট করলো তখন ওদেরকে বললাম যে দেখো যে এখানেও ভালো ব্যাটিং হয়, এখানে ভালো রান করা যায়, ভালো স্কোর করা যায়, সেটা কোনো ব্যাপার না। যখনই আমরা মিরপুরে কোনো ম্যাচ জিতি তখনই বলে যে মিরপুরের উইকেট ভালো না, মিরপুরের উইকেটে বাংলাদেশ খেললেই জেতে, মিরপুরের ব্যাটিং ভালো হয় না। এটাতে ওদেরকে এটাও বোঝালাম যে মিরপুরে শুধু আমরাই জিতি এমন না, মিরপুরে তোমরাও জিততে পারো, মিরপুরে যে কেউ খেললেই জিততে পারে, মিরপুর সবার জন্যই সমান, মিরপুর শুধু আমাদের জন্যই যে পারফেক্ট তা না, যে কেউ এখানে খেলতে পারে, জিততে পারে, এটাই। যদি আমরা আজকের ম্যাচটাও জিততাম তাহলে আপনারাই বলতেন যে মিরপুর দেখে আমরা জিতছি, অন্য কোথাও নয় তা নাও জিততে পারতাম। এটা আপনারা অবশ্যই বলতেন, এ ব্যাপারে আমি নিশ্চিত করেই বলতে পারি, বুঝছেন।
হ্যাঁ বুঝনু, আপনারা কৃষক আজকে হারছেন, তা হারছেন ভালো করছেন, মানুষ হারবি, খেলাধুলা হলে হার জিত থাকবি, কিন্তু কথা হচ্ছে যে আপনার ব্যাটও ত্রাণ হচ্ছে না কৃষক। সেই যে শ্রীলঙ্কার দেখে আনু আপনি ভালোই খেললেন, মিরপুরে এসে আপনার কি হলো, আপনার কোনো ব্যাটিং আর ভালো হচ্ছে না, ব্যাপার কি?
না, আমি চাইলে পারি, আমি চাইলে আমার ব্যাটিংটা ভালো করতে পারি, আমার ইনিংসটা বড় করতে পারি, চাইলেই পারি আমি। ব্যাপার তো কিছু অবশ্যই আছে, দশ বছর ধরে ক্রিকেট খেলি, ব্যাপার তো কিছু অবশ্যই রয়ে গেছে। আমাকে লর্ড বলতো, আমার এই নামটা খুব ভালো লাগে। আমি যখন ভালো খেলি তখন মনে হয় আমি যদি ভালো খেলতেই থাকি তাহলে হয়তো আমার নামটা ভুলে যাবে, মানুষ আমাকে আর লর্ড বলে ডাকবে না। আমার মনে হয় নামটার প্রতি আমার সম্মান রাখা উচিত, যে নাম ধরে আমাকে সবাই ডাকে সেই নামের প্রতি আমার সম্মান রাখা উচিত হচ্ছে এভাবেই আমাকে চিন্তা ভাবনা করে খেলা উচিত, রেগুলার ভালো খেলা উচিত না আমার। আর সে কারণেই আমি আসলে এই মাঝে মধ্যে একটু খারাপ খেলি, তা না ভালো খেলি না। আমি চাইলেই প্রতি ম্যাচেই ভালো খেলতে পারি, সে যোগ্যতা অবশ্যই আমার আছে। আমার মনে হয় আমাদের আজকের হারাটা ঠিকই ছিল, আমরা বোঝাতে পেরেছি, আমরা বুঝিয়ে দিতে পেরেছি যে মিরপুরে একটা ভালো স্পোর্টিং উইকেট আছে যেখানে সবাই ভালো খেলে জিততে পারে।
লিটন কুমার দাস, সেটা বুঝছি বারে আমরা, আপনি সগলি লট করে করছিল, আপনি সেই নামটা থোবার চান, তারপরে মিরপুরের উইকেটটা আপনারা ভালো স্পোর্টিং প্রমাণ করবে চান, সত্যই ঠিক আছে, বেমাকি ঠিক আছে, কিন্তু ইনকে করে মানুষ হারে। আপনারা দেড়শোটা রান করেন, মানুষ কষ্ট করে টিকিট করে খেলা দেখতে পাচ্ছে, যদি প্রদর্শনই না হলো তাই হয়।
যেভাবে ধরছেন আমাকে আপনারা। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এটা হবে, এটা হওয়ারই কথা। কারণ আমরা আমাদের যে আমাদের যে আসল রূপটা, এটা তো আমরা এত সহজে ভুলে যেতে পারি না। দর্শকদের সেটা বুঝতে হবে যে তারা কার খেলা দেখতে এসেছে। তাদেরকে বুঝতে হবে তারা বাংলাদেশের খেলা দেখতে এসেছে। কাজেই এটা তাদেরকে আসলে মেনে নিতে হবে।